যে ছেলে মেয়েগুলো আবেগে ভেসে বেড়ানোর বয়সে নিজেদের সব কিছু থেকে গুটিয়ে নিয়েছে, অন্য সব সমবয়সী ছেলে মেয়েদের মতো ন্যাকামি আর আবেগী আচরণ না করে 8-10 জন বয়স্ক মানুষের মতো আচরণ করছে, সেই মানুষগুলো আসলে অদ্ভুত নয়, বরং ভেতরে ভেতরে চরম বিপর্যস্ত তারা। আপনার মনে হতেই পারে এটুকুনি বয়সে তার কি এমন দুঃখ হতে পারে, এসব ওর বাড়াবাড়ি। আসলে জানেন কি, কষ্ট পেতে কোনো বয়সের দরকার হয় না। হয়তো তার এটুকুনি বয়সেই জীবন তাকে এমন এক কোনো কঠিন পরীক্ষার মাঝে ফেলেছিল, যার কারণে তার বয়সটা বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। মূলত কথা হচ্ছে, কষ্টগুলো যার উপলব্ধি কেবল সেই করতে পারে। কি নিদারুণ সেসবের যন্ত্রণা, কতখানি পোড়ায় সেসব। আপনি আমি পাশে বসে থেকেও তার কানাকড়িও টের পাবো না। যেমন ধরুন আপনার আঙুল কেটেছে, ঘরের সবাই চিন্তায় ব্যাকুল হয়ে উঠলেও ব্যথা কিন্তু আপনার একারই হচ্ছে। আপনি পরিবর্তনটা দেখেছেন, কিন্তু পরিবর্তনের পেছনে থাকা গল্পটা আপনার সম্পূর্ণ অজানা। আপনি মানুষটাকে দেখেন, কিন্তু তার ভাঙা হৃদয় আপনার কাছে দৃশ্যমান নয়। তাই অহেতুক মন্তব্য ছুড়বেন না। কেউ ইচ্ছে করে পরিবর্তন হয় না। সময়, পরিস্থিতি মানুষকে বদলে দেয় যাতে কারোর হাত থাকে না। আপনার চারপাশে এমন মানুষজন যদি থাকে, তাদের প্রতি সহমর্মী হন। আর যদি তা না পারেন, তবে দয়া করে এমন কিছু করবেন না যাতে তাদের কষ্ট বেড়ে দ্বিগুণ হয়ে যায়। উপরে উপরে তারা যত শক্ত দেখাক, ভেতরে ভেতরে তারা ভীষণ ভঙ্গুর, তারা অসহায়, তাদের ভালোবাসা দরকার।